যখন ভুল তথ্য আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগেড হয়েছে মানে ওই দিন পিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা গুলজার আহমদ বুলবুল শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা বিডিয়াল পিলখানার হত্যাকাণ্ড ঘটনা এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগেড করছেন আঠান্ন হাজার রয় সদস্য এর ভিতরে আপনি একজন এই দেশকে আপনারা ভারতের অঙ্গ রাজ্য মানাবার জন্য বানাবার তাই করছেন অখন্ড ভারত ভেস্ট আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হাতার রক্ত এখন আপনার হাতে লেগে আছে আপনাদের মতন আপনাদের মতন কিছু কুলঙ্গের সাংবাদিক সাংবাদিক পেশাটা হচ্ছে মহৎ পেশা সত্যের উন্মোচন তারাই করে কিন্তু আপনারা সত্য দ্বারা মিথ্যা বানাইয়া এই দেশ থেকে একটা কিছু মুটার মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো কিভাবে অংশগ্রহণ বলেন হেমাজতে ইসলাম নিয়া আপনি মামুনুল আপনি

家以前是最大 <laughs>